হচ্ছে সূরা নিসার 143 নম্বর আয়াত। অত্র আয়াতে মূলত আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকদের চারিত্রিক বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুজাবজাবিনা বাইনা যালিক, তারা হচ্ছে মাঝখানে দুদুল্যমান। লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা, তারা এদিকেও নয় সেদিকেও নয়। ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা, বস্তুত আল্লাহ যদি কাউকে পথ না দেখান সে কখনোই পথ খুঁজে পাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকদের উদাহরণ হচ্ছে ওই ডাকা সাগির ন্যায়, যে সাগি একবার এ পাঠার দিকে দৌড়ায় আবার ও পাঠার দিকে দৌড়ায়। সুতরাং যারা মুনাফিক তারা হেদায়েত প্রাপ্ত হবে না, আল্লাহ তাদেরকে হেদায়েত দিবেন না। মুনাফিক মানে হচ্ছে দ্বিমুখিতা, কপটতা, দ্বিচারিতা। আমাদের উচিত যারা আমরা আল্লাহকে বিশ্বাস করি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে মানি, আমাদের উচিত দ্বিমুখিতা পরিহার করা, একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করা। কিন্তু আমরা দেখেছি ব্যক্তি, পরিবার, রাষ্ট্র, সমাজ জীবনে মানুষ দ্বিচারিতায় লিপ্ত রয়েছে। তারা ভাবছে তারা আল্লাহকে ধোঁকা দিচ্ছে। বস্তুত আল্লাহকে ধোঁকা দেওয়া সম্ভব নয়। মুনাফিকরা দ্বীনের সবচেয়ে বেশি ক্ষতি করেছে। কাফের মুশরিকরা যা ক্ষতি করেছে তার চেয়ে অনেক বেশি ক্ষতি করেছে মুনাফিকরা। আর এই মুনাফিকরা হিন্দু নয়, তারা বৌদ্ধও নয়, তারা খ্রিস্টানও নয়, বরং এই মুমিন, এই মুসলমানরা হচ্ছে মুনাফিক। সুতরাং খাঁটি মুসলিম হতে হলে, খাঁটি মুমিন হতে হলে আমাদেরকে মুনাফিকি ছাড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুনাফিকি থেকে বাঁচার মতো সুযোগ দান করুক। আল্লাহ আমাদের সকলকে মুমিন হিসাবে কবুল করুক। মুনাফিকদের বৈশিষ্ট্য হচ্ছে তিনটি। আল্লাহ রাসূল বলেছেন, যখন সে কথা বলবে মিথ্যা বলবে, ওয়াদার খেলাপ করবে, আমানতের খেয়ানত করবে। আল্লাহ রাসূল আরেকটি হাদিস বলেছেন, সেখানে বলেছেন সেই ব্যক্তি হচ্ছে খালেস মুনাফিক, যার মধ্যে চারটি বৈশিষ্ট্য রয়েছে। এই চারটি বৈশিষ্ট্যের যে কোনো একটি বৈশিষ্ট্য থাকলেও সে মুনাফিক। আমানতের খেয়ানত করা, মিথ্যা কথা বলা, ওয়াদা ভঙ্গ করা এবং কথাবার্তার সময় অশ্লীল বাক্যবাণে জর্জরিত করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সকল বৈশিষ্ট্য থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।